হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। তো I am back. তোমরা, আমি তো চলে এসেছি, তোমরা আছো না সবাই চলে গেছো? আর যদি চলে গিয়ে থাকো তাহলে ঝটপট করে আবার চলে আসো, কারণ এতদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল এখানে। এবার থেকে আবার শুরু করেছি ইউটিউবে ভিডিও দেওয়া, ছবি পোস্ট করা। তাই এবার মানে এবারের যে ভিডিও তোমরা পাবে একদম নতুন রূপে, নতুন ভিডিও, মানে অ্যাডভান্স, অ্যাট্রাকটিভ। এবারে ভিডিওগুলোর মধ্যে থাকবে শুধুমাত্র এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট আর এন্টারটেনমেন্ট। তাই একদম মিস করো না, ঝটপট করে সবাই আবার ব্যাক করে এসো আমার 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 কাছে, ঠিক আছে? তা আমি যারা এখনো ভিডিওটা দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, তারা ভিডিওটা পজ করো আর আগে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তোমরা ঝটপট করে দেখে এন্টারটেনমেন্ট হতে পারবে। তা আমি চলে এসেছি এরকম একটা বেবি ডল লুকে, এটা একটা বেবি ডল ড্রেস, কেমন লাগছে তোমরা অবশ্যই করে জানিও। আর আজকের ওয়েদারটাও একদম সেরা ওয়েদার আছে, একদম দীঘাওয়াল দীঘাওয়ালা ভাইবস দিচ্ছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি দীঘা চলে যাই, দীঘাতে উদয়পুরে চলে যাই, উদয়পুরের বিচে বসে থাকি, ঠান্ডা ঠান্ডা সমুদ্রের জল পায়ে আসবে, উফ, সাথে বিয়ার চিল্ড, এক হাতে চিল্ড বিয়ার আর এক হাতে টেবিলের মধ্যে থাকবে কাঁকড়া, পমফ্লেট, চিংড়ি মাছ, উফ, তারপরে হচ্ছে ডাবের জল। খুব মিস করছি এই ওয়েদারটাকে দেখে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে উফ, অসাম অসাম ওয়েদার। তোমাদের কার কার দীঘা যেতে আমার মতন ইচ্ছা হচ্ছে এই ওয়েদারে, সেটাও কমেন্ট করে জানিও, আর ঝটপট করে সাবস্ক্রাইব করো। এতদিন তো ভিডিও দেওয়া বন্ধ ছিল, তোমরা দেখেছো অনেক দিন, তাই সব রিচ ডাউন হয়ে আছে। তাই প্লিজ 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 তোমরা আমার যা যা ভিডিও ছাড়বো প্লিজ তোমরা দেখো, ওয়াচ করো, একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, অনেক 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 ভালোবাসা দাও, যাতে আমার রিচগুলো আপ হয় আর আমার মনে একটা মানে ইচ্ছা আসে যাতে সুন্দর সুন্দর কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তাই বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দাও। আর তোমরা কিরম ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমিও চেষ্টা করব যে সেরকমই ভিডিও তোমাদেরকে দেখাবার। তাই ঝটপট করে কমেন্ট করো কেমন আজকে আমাকে কেমন লাগছে।
আজকে আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করো, আমার ভিডিওস কেমন লাগছে সেটা কমেন্ট করো, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করো। আর আমাদের ওয়েব সিরিজ শুরু হচ্ছে, ওয়েব সিরিজে কাজ করছি আমি, তো সেটাও রিলিজ হবে, তোমরা সেটাও দেখতে পাবে। তোমাদের গুড নিউজটা অনেকে জানো, অনেকে জানো না, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম আমাদের ওয়েব সিরিজ শুরু হবে, সেখানে কাজ আমি করছি আর সেটা রিলিজ হবে, তোমরা দেখতে পাবে। সেটাতেও অনেক অনেক ভালোবাসা দিও। আশা করছি যে স্টোরির ওপর ওয়েব সিরিজটা হচ্ছে তোমাদের খুবই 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 ভালো লাগবে। এবার পুরো স্টোরিটা তো তোমাদেরকে বলতে পারবো না, কারণ বলে দিলে তোমাদের ইন্টারেস্টটা চলে যাবে। তো আমি একটু ছোট্ট করে বলে দিতে পারি, একটা মার্ডার স্টোরির ওপর আছে কাজটা হবে। এরপর কি হবে না হবে সেটা তো তোমরা অবভিয়াসলি যখন রিলিজ হবে তখনই দেখতে পাবে। আর এইটুকু গ্যারেন্টি দিতে পারছি, জাস্ট ফাটাফাটি সিরিজ হবে, ফাটাফাটি, তোমাদের দেখে জাস্ট পয়সা উসুল হয়ে যাবে। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, নিজেরাও ভালো থেকো, আর আমাকে অনেক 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 ভালোবাসা দাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।